এ ও দণ্ডায়মান কোন সরলরেখার ওপর? ডিসি সরলরেখার ওপর। তাহলে ডিসি, এখানে আমরা লিখলাম যে এ ও সরলরেখা ডিসি সরলরেখার ওপর দণ্ডায়মান হওয়ার জন্য এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি degree. Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো জ্যামিতি, বিপ্রতীপ কোণের ধারণা। কষে দেখি সাত দশমিক একের যে অঙ্ক আছে সেই অঙ্কই তোমাদের আজকের আমি শেখাবো। আজকে শেখাবো পাঁচের দাগের অঙ্ক। দুটি সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে যে বিপ্রতীপ কোণগুলো উৎপন্ন হয় সেই কোণগুলোর পরিমাপ সমান হবে, এটা যুক্তি দিয়ে আমাদের প্রমাণ করতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, জ্যামিতিটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। আর অঙ্ক সবসময় লজিক মেনে চলে, লজিক ছাড়া অঙ্ক হয় না। তাই আমি তোমাদের বলবো যে অঙ্ক কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো কষে দেখি সাত দশমিক একের পাঁচের দাগের অঙ্ক আছে, দুটি সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলোর পরিমাপ সমান হবে, যুক্তি দিয়ে প্রমাণ করি। দেখো জ্যামিতিটা প্রমাণ করার জন্য আমাদের এখানে দুটো সরলরেখার প্রয়োজন। এইভাবে একটা সরলরেখা আর এইভাবে একটা সরলরেখা। এখন এই সরলরেখার নাম দেব ধরো এ বি সরলরেখা, আর এই সরলরেখাটার নাম সি ডি সরলরেখা। এই সরলরেখা দুটো পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে এই পয়েন্টে। এখন এর ফলে যে কোণগুলো উৎপন্ন হয়েছে, দেখো আমরা দেখতে পাচ্ছি চারটে কোণ উৎপন্ন হয়েছে, এই একটা কোণ, এই একটা কোণ, আর এই একটা কোণ, এই একটা কোণ। এখন আমাদের কন্ডিশান অনুযায়ী প্রমাণ করে দেখাতে হবে যে এই কোণের বিপ্রতীপ কোণ এটা, এই দুটো কোণ সমান, আবার এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণটা, এই দুটো কোণ সমান। এইটা আমরা প্রমাণ করে দেখাবো। এর জন্য আমরা লিখব, প্রথমে লিখব মনে করি A B O C D সরলরেখা পরস্পরকে কোন বিন্দুতে? ও বিন্দুতে। তাহলে ও বিন্দুতে ছেদ করার ফলে উৎপন্ন বিপ্রতীপ কোণ। এবার বিপ্রতীপ কোণ কোনগুলো না এ ও ডি কোণ, অর্থাৎ এই কোণটা সঙ্গে এই কোণটা, তাহলে বি ও সি কোণ। আমরা প্রথমে লিখব এ ও ডি কোণ, কোণের চিহ্ন, কমা বি ও সি কোণ, এবং আর কি কোণ উৎপন্ন হয়েছে দেখো এ ও সি কোণ, অর্থাৎ এই কোণটা, আর বি ও ডি কোণ, অর্থাৎ এই কোণটা। তাহলে এই চারটে কোণ উৎপন্ন হয়েছে। এখন প্রমাণ করে দেখাতে হবে কি না এই কোণের সঙ্গে এই কোণ সমান, অর্থাৎ এ ও ডি কোণ সমান বি ও সি কোণ, এই কোণটা এই কোণের সমান এই কোণটা। এবং আরেকটা প্রমাণ আছে এ ও সি কোণ এই কোণটা সমান বি ও ডি কোণ এই কোণটা। তাহলে এই কোণগুলো সমান, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এর জন্য আমরা সরাসরি প্রমাণে চলে যাব। আমরা লিখব এ ও সি কোণ, অর্থাৎ এইটা প্লাস এ ও ডি কোণ এইটা সমান একশো আশি ডিগ্রি। ভালো করে লজিকটা বুঝে নাও। এ ও সি কোণ অর্থাৎ এই কোণটা প্লাস এ ও ডি কোণ এই কোণটা, এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি। কেন? মনে করো এটা একটা সরলরেখা, এখন এই সরলরেখা এই সরলরেখার ওপর দণ্ডায়মান, এর ফলে দেখো দুটো কোণ উৎপন্ন হয়েছে, এই কোণ প্লাস এই কোণ, এই দুটো কোণ মিলে কত হয় না একশো আশি ডিগ্রি হয়। কারণ একটা সরলরেখার ওপর যে কোণ উৎপন্ন হবে সেই কোণের পরিমাপ, সে যতগুলোই কোণ হোক না কেন সেই কোণগুলোর সমষ্টি যোগ করলে একশো আশি ডিগ্রি হবে।
তাহলে এই কোণ প্লাস এই কোণ সমান একশো আশি ডিগ্রি। এখানে আমরা লিখব যেহেতু এটা ডিসি সরলরেখা, সেই সরলরেখার ওপর এ ও সরলরেখা দণ্ডায়মান, তাহলে আমরা লিখব এ ও দণ্ডায়মান কোন সরলরেখার ওপর? ডিসি সরলরেখার ওপর। তাহলে ডিসি, এখানে আমরা লিখলাম যে এ ও সরলরেখা ডিসি সরলরেখার ওপর দণ্ডায়মান হওয়ার জন্য এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি। এরপরে আবার আমরা লিখব এ ও সি কোণ, অর্থাৎ এই কোণটা প্লাস বি ও সি কোণ, অর্থাৎ এই কোণটা, এই দুটো কোণ মিলেও একশো আশি ডিগ্রি। কেন? কারণটা আমরা লিখব ব্র্যাকেটে, যেহেতু দেখো ওসি দণ্ডায়মান এবি, তাহলে এই এবি সরলরেখার ওপর যদি ওসি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে এই যে কোণ দুটো উৎপন্ন হয় এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এর জন্য আমরা লিখতে পারি শর্তানুযায়ী এ ও সি এই কোণ প্লাস এ ও ডি এই কোণ সমান এইটা প্লাস এইটা সমান একশো আশি ডিগ্রি, আবার এই কোণ প্লাস এই কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই কোণ প্লাস এই কোণ সমান এই কোণ প্লাস এই কোণ। তাহলে A O C plus A O D সমান A O C plus B O C. এবারে দেখো উভয় পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি এ ও সি যদি থাকে, এটা যদি কেটে যায় তাহলে আমাদের থাকলো এ ও ডি এই কোণটা সমান বিওসি। তাহলে এখানে আমরা দেখতে পেলাম আমাদের এক নম্বর প্রমাণ হয়ে গেল কি না এ ও ডি, এ ও ডি অর্থাৎ এই কোণটা সমান বিওসি, বিওসি এই কোণটা। তাহলে এই কোণের সমান এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। এই যে প্রমাণ করে দেখাতে হবে এ ও ডি সমান বিওসি, এ ও ডি সমান বিওসি। আরও একটা প্রমাণ আছে এ ও সি কোণ সমান বিওডি কোণ। তাহলে এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এর জন্য কি করব, আমরা লিখব আবার বিওসি প্লাস এই যে এই কোণ প্লাস বিওডি এই কোণ, এই দুটো কোণ মিলে কত না একশো আশি ডিগ্রি। কেন? আমাদের ব্র্যাকেটে লিখতে হবে যেহেতু ও বি দণ্ডায়মান সিডি, তাহলে সিডি সরলরেখার ওপর বা ডিসি সরলরেখার ওপর যদি ও বি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে এই কোণ প্লাস এই কোণ সমান একশো আশি ডিগ্রি হবে। বিওসি, বিওসি কোণ অর্থাৎ এই কোণ প্লাস বিওডি কোণ, বিওডি অর্থাৎ এই কোণ, তাহলে এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। আবার দেখো এওসি প্লাস বিওসি এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। কেন? ব্র্যাকেটে আমরা লিখব যেহেতু এওসি কোণ, এওসি কোণ অর্থাৎ এই কোণটা প্লাস বিওসি কোণ, বিওসি অর্থাৎ এই কোণটা, তাহলে এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। কখন না এবি সরলরেখার ওপর ওসি সরলরেখা দণ্ডায়মান হলে। তাহলে আমরা লিখব ওসি দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে কার ওপর না এবি সরলরেখার ওপর। তাহলে এখন ঠিক আগের অঙ্কের মতো আমরা লিখব শর্তানুযায়ী এই কোণ প্লাস এই কোণ বিওসি প্লাস বিওডি সমান এওসি প্লাস বিওসি। কেন না এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি এই কোণ প্লাস এই কোণ সমান এই কোণ প্লাস এই কোণ। এখন দেখো উভয় পক্ষে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বিওসি আছে এখানেও বিওসি আছে, তাহলে এই দুটো যদি আমরা কেটে দিই থাকলো কি না বিওডি কোণ, তাহলে এখানে বা দিয়ে লিখব বিওডি কোণ সমান এওসি কোণ, এওসি। এইটা আমাদের দু নম্বর প্রমাণ হয়ে গেল। বিওডি, বিওডি অর্থাৎ এই কোণটা সমান এওসি, এওসি এই কোণটা, তাহলে এই কোণ সমান এই কোণ। এখানে আমাদের দু নম্বর কেসে ছিল দেখো এওসি সমান বিওডি, এই যে বিওডি, তাহলে বিওডি সমান এওসি। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে আমাদের দুটো কোণ পরস্পরের বিপরীত বা বিপ্রতীপ কোণ, সেই কোণ দুটো যে সমান হবে সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এখানে আমরা প্রমাণ করে দেখালাম যে বিপ্রতীপ কোণগুলোর পরিমাণ সর্বদা সমান হয়। তাহলে আশা করি আজকের ক্লাসে যে জ্যামিতিটা হলো এই জ্যামিতি বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকেও থাকে বা কেউ বুঝতে যদি না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই জ্যামিতি আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।